হ্যাঁ হ্যালো হ্যালো ফ্রেন্ড, কী অবস্থা? চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে, অফলাইন Game. ওকে, এবং আমাদের রাস্তা অলরেডি ক্লিয়ার হচ্ছে আমাদের যাওয়ার জন্য। ওকে, এবং অসাধারণ Game, এবং গেমের ভাই graphics দেখো, বাপরে বাপ। ওকে, বহুত কম এমপির Game. চলো তাহলে আমাদের অলরেডি ভিডিও শুরু করা যাক। এটা হলো আমাদের মেন গ্রাউন্ড, যেখান থেকে আমাদের কাঠ সাপ্লাই হবে। ওকে, এবং আমি হলো মেন ড্রাইভার। আমাদের পাশে আছে এখন ক্রেন, এই ক্রেনটা দিয়ে এখন মাল লোড হবে। ওকে, এবং অন্য অন্য আমি বহুত হাই কোয়ালিটি Game খেলেছি এবং 1.3 পর্যন্ত এমপি Game আছে, ঠিক আছে। এটা মাত্র 50 থেকে 60 এমপি Game এবং graphics মোটামুটি অসাধারণ। ওকে, এবং হাই কোয়ালিটি, পুরো রিয়েলিস্টিক। চলো আমাদের এখন গাড়ি নিয়ে যাওয়া যাক, কারটা এখন ডেলিভারি করার জন্য। ওকে, নতুন Game, আর সবে প্রথমেই খেলা হচ্ছে। ওকে চলো। আরে ভাই, আমরা এখন পড়ে গেছি কিচাড়ে, ঠিক আছে। আমরা এখন বার হবো কিচাড় থেকে। এবং আমি অনেক ভিডিও কেটে দিয়েছি। ওকে, এবং কেননা কিচাড়ে পড়ে গেছিলাম এবং বার হতে আমাদেরকে টাইম লেগেছে অনেক, ঠিক আছে। এবং ওই জন্য ভিডিওটা কিছু কেটে দিয়ে এডিট করে এবং আপলোড করা হচ্ছে। চলো, রাস্তা তো খারাপ ভাই, কিন্তু আমাদের পার হতে হবে। ওকে, আমাদেরকে এখন অলরেডি গাড়িতে পানিতে পড়ে গেছে, কেন পানি উঠে গেছে। আমাদের ড্রাইভার এখন ফোন লাগাচ্ছে হেল্প সেন্টারে।
On my way, hang tight.
চলো এখন কি হয় তারপরে। ওকে, তারপর আমাকে নতুন গাড়ি দিয়েছে এবং এটা হলো আমাদের গাড়ি তোলার জন্য। এবং কীরকম কিচাড় আমরা এটা একটু না দেখলে বুঝতে পারবে না। ওকে, এবং কীরকম কিচাড় আমরা একটু দেখবো, ঠিক আছে। এবং অতিরিক্ত কিচাড় এবং এখান থেকে আমাদের পার হচ্ছে। চলো গাড়ি, এবং তারপরে এখন যাবে আমাদের ওখানে গাড়ি তোলার জন্য। এরপরে কি হয় সেটা আমি দেখতে যাচ্ছি। ওকে, গাড়ি তো অলরেডি ফেঁসে গেল। তারপরে এই গাড়িটা দিয়েছে, এখন ওইখানে যেতে হবে আমাদেরকে। চলো আমরা এখন যাই ওইখানে, তারপরে কি হয় আমরা সেটা দেখব। এবং পুরো ওইখানে যাওয়ার পরে আমাদেরকে এই ক্রেনটা দিয়েছে এবং এই ক্রেনটা দিয়ে গাড়িটা আমাদেরকে তুলে দিয়েছে। ওকে, এবং পুরো ভিডিওটা আবার দেখায়নি, তারপরে আমাদেরকে এইখানে দিয়েছে গাড়িটা। এখন আমরা ফের যাব সেই কিচাড় ভাই, ওইখানে ওটা কিচাড়, এইখানেও কিচাড়। তো এই কিচাড়ে অলরেডি আমরা বার হতে পারিনি, ওই জন্য আমাদেরকে হুপ ব্যবহার করার জন্য দিয়েছে। ওকে, এবং ভাই ভালো লেগেছে হুপের জন্য। অন্যান্য গাড়ি ভাই ফেঁসে গেলে অবধি শেষ, এই গাড়িটা আমাদের হুপ দিয়েছে এবং পার হয়েছি। ওকে, এবং রাস্তা ভাই ভালো। তো ভিডিওটা যদি ভালো লাগে গাইস, Like সাবস্ক্রাইব Comment করবে, ঠিক আছে। এবং এই গেমটা যদি তোমরা যদি খেলতে চাও অবশ্যই কমেন্টটা করবে, তো আমি গেমটা দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, কেউ যদি কমেন্ট করে তাহলে, তো ভাই গেমটা দেবো না। ওকে, তো আমরা এখন চলে এসেছি এইখানে, আমাদেরকে এখন কার্ড ডেলিভারি দেওয়া হবে, কার্ড। ওকে, তো ভিডিওটা ভাই এই পর্যন্ত, যদি ভালো লাগে তো অবশ্যই ভাই কমেন্টটা করবেন। ওকে, তো ভাই ভাই ভালো থাকো, সুস্থ থাকো।